বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, ফলে উনি যেখানে কোনো বক্তব্য রেখেছেন সেটাই আমাদের দলের বক্তব্য, ফলে সেখানে আলাদা করে বক্তব্য রাখার তো কোনো অবকাশ নেই।
না, সৌরভ গঙ্গোপাধ্যায় উল্টো বক্তব্য, তিনি তো দলের না, কিন্তু তিনি বলছেন ওই ম্যাচটা হওয়া উচিত, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন হওয়া উচিত না, তাই তো?
একদম কোনো প্রশ্নই।
পাকিস্তানের সঙ্গে
আমি সৌরভ বাবু কি বলেছেন আমি জানি না। সৌরভ বাবু তিনি বাংলার একজন অত্যন্ত জনপ্রিয়, দেশের জনপ্রিয়, তিনি আমাদের প্রাক্তন অধিনায়ক এবং সর্বকালের অন্যতম সেরা ক্রিকেটার। তিনি তার দৃষ্টিভঙ্গিতে বলেছেন। আবার আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনি এই যে যুদ্ধ, জঙ্গি হানা, আমাদের এত শহীদ, আমাদের পর্যটকদের মেরে দেওয়া, আমাদের জওয়ান যারা, তারা নিয়মিত জীবন বাজি রেখে জীবন দিয়ে যে লড়াইটা চালাচ্ছেন, ফলে সেখানে বিনোদন এবং যুদ্ধ দুটো একসঙ্গে চলতে পারে না। ফলে সেটা আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সেই ব্যাখ্যাটাই সামনে দিয়েছেন।
মানে অস্বাভাবিক একটা জিনিস, এবং মানে এই ধরনের অপমান একটা নাগরিককে করা, এটা কিভাবে করতে পারে? নাগরিকত্ব কিন্তু একটা সম্মানের ব্যাপার। ভারতবর্ষের সংবিধান এই নাগরিকত্বের সম্মান দেয়। সেই সংবিধানকে বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখিয়ে একটা নাগরিককে অসম্মানিত করা, একটা ভোটার যখন প্রথম যায় ভোট দিতে, সে সম্মানের সঙ্গে যায়, কারণ সে নাগরিক এই দেশে। সেই জায়গায় দাঁড়িয়ে যখন এই ধরনের অপমানের শিকার হতে হয়, তাহলে বুঝুন যে কোন জায়গায় দেশকে নিয়ে যাচ্ছে যারা শাসন ক্ষমতায় আছে। বাংলা কি একটা প্রদেশ নয়? বাংলা কি জাতীয় সঙ্গীত দেয়নি, যা ভারতবর্ষে সবাই উঠে দাঁড়িয়ে শ্রদ্ধা করে, যেটা শুনে? জাতীয় গীত দেয়নি যেটা উঠে শ্রদ্ধা জানায়? সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাকে এই ধরনের অপমান করা, কোনো রাজ্যকে আমরা অসম্মান করি না, কোনো ভাষাকে আমরা অসম্মান করি না, তাহলে কি জন্য হঠাৎ বাংলা ভাষাকে এই ধরনের অপমানের শিকার করে বাংলা ভাষীদের ওপর এই অত্যাচার চালানো, এটা আমরা তীব্র ধিক্কার করি, ধিক্কার জানাই। না, এই ঘটনাই তো ঘটছে। মহিলারা বাদ যাচ্ছে না, শিশুরা বাদ যাচ্ছে না, মারধর করা হচ্ছে। গতকালও সমস্ত সংবাদ মাধ্যম দেখিয়েছে, আপনারা সবাই জানেন যে একটা বাচ্চাকেও বাদ দিচ্ছে না, তাকেও মারছে সপাটে, তার কানের ভেতর কেটে যাচ্ছে। এটা কোন দেশে আমরা রয়েছি? কারা সরকারে আছে? কারা এই ধরনের কাজ করছে? এটা তো নির্বাচন কমিশন যদি স্যার হয়, তাহলে স্যারের তো এটা দেখা উচিত যে এইভাবে কি হচ্ছে। সবাই নাগরিকত্বের বিচার এখন হয়ে যাচ্ছে ওখানে, আমি নাগরিক নাকি নাগরিক নয় সেটাও নির্বাচন কমিশন যখন তার হাতে নিয়ে নিয়েছেন, তাহলে এই নাগরিকদের উপর এই অত্যাচারটা কি করে হচ্ছে সেটাও তো নির্বাচন কমিশনের দেখা উচিত।
হচ্ছে যে রানাঘাটে এটা
বিরোধী দলনেতা, বিজেপির বাকিরা ওই দলফল বড় বড় ব্যাপার, বাংলা চালানো, সরকার চালানো, মানুষের উপকার করা, এগুলো মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, দেখছেন। আপনারা দিলীপ ঘোষটা আগে সামলে নিন, তারপর কথা বলবেন।
চক্রবর্তীকে নিয়ে একজন তার বিরুদ্ধে কমপ্লেন করেছেন থানায়, তো পুলিশ তো এখনো কোনো ব্যবস্থা নেয়নি, মানে কমপ্লেনটা কি পুলিশ তো ব্যবস্থা নিচ্ছে না?
না, আমার সেটা কানে এসছে যে মিঠুন চক্রবর্তীর প্রাক্তন সচিব তিনি অভিযোগ করেছেন, কিছু আর্থিক অভিযোগ আছে তার মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে, তো তিনি অভিযোগ করেছেন, চিতপুর থানায় অভিযোগ দায়ের হয়েছে বলে শুনেছি। ফলে আমিও কলকাতা পুলিশ এবং চিতপুর থানার দৃষ্টি আকর্ষণ করেছি যে যে ছেলেটি তো সাধারণ ছেলে, দীর্ঘদিন ধরে মিঠুন বাবু সচিব ছিল, ফলে সে যদি সত্যি ডিপ্রাইভড থাকে তাহলে পুলিশ হস্তক্ষেপ করে কেস অনুযায়ী যা যা করার তো সেগুলো পুলিশ করুক। তো আমি দৃষ্টি আকর্ষণের জন্য করেছি, দু একদিন বাদে ছেলেটিকে নিয়ে আমি থানায় যাব।
বললো।